পায়রার কোয়ালিটি দেখুন, নরের ডানায় তো ব্যাপক পরিমাণে ভাইব্রেশন, পুরনো জেনারেশনের পায়রা এবং মাদিটাও পুরনো জেনারেশনের ডিপ আইজের মধ্যে। পায়রার কোয়ালিটি দেখুন কেমন কি রয়েছে। পায়রা দুটো দেখুন, ভালো করে শখ করুন, পুরনো ব্লাড লাইনের পায়রা। এটাও কিন্তু জিরিয়া পেয়ার, সেকেন্ড পেয়ার, ঠিক আছে। দেখে নিন পায়রার কোয়ালিটি, বিরাট ভাইব্রেশন, বিরাট। এই পায়রা পুষলে আর আন্ধ্রা টিপলার পায়রা পোষার কোনো প্রয়োজনই হবে না। এই পায়রা দুটোর লাস্ট ওরা আমি আপনাদের কাছে বলেই দিচ্ছি 8.5 ঘন্টা উড়েছে, ঠিক আছে, ভালো কোয়ালিটির মধ্যে। লাস্ট ওরা হচ্ছে 8.5 ঘন্টা। এদের বাচ্চা আকাশে মিশে থাকে, ডিপে ওড়ে, বিরাট পায়রা, একদম সলিড টপ কোয়ালিটির মধ্যে। পায়রা দুটো প্রচণ্ড ভয় পাচ্ছে, নাহলে আমি স্ট্যান্ডিং যদি দেখাই, এই স্ট্যান্ডিং দেখে আর আপনাদের অন্যান্য পায়রা পোষার ইচ্ছা হবে না। দূর থেকে দেখিয়ে দিচ্ছি পায়রার কোয়ালিটি, আপনারা দেখুন পায়রা দুটোর কেমন কি কোয়ালিটি আছে। এবার বন্ধুরা পায়রা দুটো শখ করুন, ঠিক আছে, একদম সেম কোয়ালিটি, ভালো করে দেখে নিন পায়রা দুটোর কোয়ালিটি। মাদিটাও ডিপ আইস, নটটাও ডিপ আইসের মধ্যে। এদের বাচ্চা কাচ্চা আকাশে মিশে থাকবে, ডিপে ওড়া, ঠিক আছে। এগুলো কিন্তু নিচ দিয়ে উড়বে না। অনেকে ফোন করে জিজ্ঞাসা করেন যে পায়রা ডিপতে উড়বে বা নিচে উড়বে কিনা, এগুলো কিন্তু ডিপে ওড়ার পায়রা, ঠিক আছে। ম্যাড্রাস পায়রা, জিরিয়া ম্যাড্রাস, নরের ডানায় ব্যাপক পরিমাণে ভাইব্রেশন। এটা হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি, খাড়ান আপনার ভিডিওর মাধ্যমে দেখুন।
যদি কেউ একত্রে চারটে ম্যাড্রাস পায়রা নিতে চান, আমাদের কিন্তু সেটাও অ্যাভেলেবেল আছে, চারটে একবারেও দিয়ে দেওয়া হবে। যদি।
মনে করেন যে এক পেয়ার নেব, দেখব, পছন্দ হলে পরে আরেক পেয়ার নেবেন, কোনো অসুবিধা নেই, সেটা আপনার সেই হিসেবে কিন্তু নিতে পারবেন। পায়রার কোয়ালিটি দেখুন। একজোড়া অরিজিনাল টুপিদার নাপ্তা পায়রা সেল আছে, নর্মাদি সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, একদম ডিম তারা পায়রা রয়েছে, 7.5 ঘন্টা ওড়া হবে পায়রা দুটোর। দেখে নিন টোপিদার নাপ্তা অরিজিনাল সেটিং পেয়ার, একদম রানিং পেয়ার রয়েছে, ডিম তারা পায়রা, সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, 200% গ্যারান্টি থাকবে, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই। যদি কারো লাগে জোড়াটা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন।